আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবে বর্তমান বিভিন্ন কোম্পানি বলদিয়ার ভিসা বা বলদিয়া কোম্পানিগুলোর নাম বলেন যে এইসব কোম্পানিতে আসলে কেমন হবে। হ্যাঁ, বিশেষ করে বলদিয়ার কাজে আলতুই কোম্পানি বলেন বা জাহারানি কোম্পানি, সিজার কোম্পানি, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির নাম আপনারা মেনশন করেন। তো একটা কথাই বলবো, দেখেন বর্তমানে সৌদি আরবে যারা বলদিয়া কাজে আসে তাদের সুযোগ সুবিধা কিন্তু তেমন একটা ভালো নেই। কারণ সৌদিরা এখন আর ক্যাশ যে টাকা সে টাকা রাখে না, তারা কিন্তু ব্যাংক কার্ডের মাধ্যমে টাকাগুলো রাখে এবং ওইখান থেকেই কিন্তু কেনাকাটা করে। যার জন্য আসলে ক্যাশ না থাকার কারণে যারা বলদিয়ার কাজ করে রাস্তাঘাটে, তারা কিন্তু তেমন বেশি একটা হাদিয়া পায় না। তো এজন্য সৌদি আরবে যারা বলদিয়ার কাজ করে তাদের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু কমে আসছে। আর একটা বিষয় হচ্ছে কাজ অনেক লম্বা ডিউটি করতে প্রায় সময় বিভিন্ন কোম্পানি যে অভিযোগগুলো আমরা পাচ্ছি, বিশেষ করে যারা কাজ করে বলদিয়া কোম্পানিতে। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি কোনো ভাই বলদিয়া কোম্পানিতে কাজ করেন এরকম কেউ থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বিস্তারিত বর্তমান যে আপডেটগুলো আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলোর সাথে যৌক্তিকত কিনা বা সত্যতাকে কতটুকু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে পরিস্থিতি সৌদি আরবে বর্তমানে বলদিয়া কোম্পানিতে যারা এসে আসছে তারা কিন্তু এসে এক ধরনের মানে দেশেও ফেরত যেতে পারে না, এত টাকা খরচ করে আসছে। আর কাজ করে কিন্তু তেমন একটা বেশি আগের মতো যে ফায়দা কিংবা পঞ্চাশ ষাট হাজার বা এক লক্ষ আশি হাজার টাকা মান্থলি ইনকাম করা সেই সুযোগটাও কিন্তু নাই। কোনোভাবে তারা টিকে আছে, ভালো না খারাপও না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। অনেকে আবার বিভিন্ন যে বিষয়গুলো তুলে ধরে যে বলদিয়ার বিভিন্ন নির্যাতন বা বলদিয়ার কাজ যারা করে তাদের মধ্যে একটা ফুরম্যান বা মাসরিরা অনেক জ্বালা যন্ত্রণা করে, এই তথ্যগুলো কিন্তু উঠে আসতেছে। তো যাই হোক, যারাই সৌদি আরবে বলদিয়া কোম্পানিতে বর্তমানে আসতে চাচ্ছেন আপনারা ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। কারণ আপাতত সৌদি আরবে বলদিয়া কোম্পানিতে আসলে আগের মতো কিন্তু ইনকাম করতে পারবেন না, এই বিষয়টা বারবার বলে দিচ্ছি। তো আপনারা সিদ্ধান্ত আপনারা আসেন কি না, তবে আমরা সঠিক তথ্যগুলো তুলে ধরার আপনাদের মাধ্যমে ওইটাই হচ্ছে আমাদের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে।